এই অবৈধ সরকারকে সরাতে হবে, বৈধ সরকার ফিরু ফিরবে এবং নিরপেক্ষ নির্বাচন দেবে।
হলো এই ভারতের কলকাতার বিজেপি এক নেতা, ভারতের এক বিজেপি নেতা বাংলাদেশকে নিয়ে অতিরঞ্জিত এবং অমার্জিত অনৈতিক অসংখ্য কথা উপস্থাপন করেছে, যেটি আমাদের জন্য মোটেও শুভকামনা মনে হয় না। তাদের বক্তব্য, এই ভারতের বিজেপি নেতা তারা যে আওয়ামী লীগের দোসর, এটা তো আমরা ভালো করেই জানি। সে বাংলাদেশকে জঙ্গিবাদ, মৌলবাদ বলে আখ্যায়িত করেছে। বাংলাদেশকে নিয়ে সে অসংখ্য অনৈতিক কথা বলেছে। শেখ হাসিনার শাসন আমলটাকে তার কাছে সর্বশ্রেষ্ঠ এবং শেখ হাসিনার শাসন আমলটাই নাকি তার কাছে সর্বোত্তম। কিন্তু বিগত বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিতে যত ক্ষয়ক্ষতি, দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, ইসলাম ধর্মের ক্ষতি, ওলামায়ে কেরামদের ক্ষতি যা করেছে, এটা একটি ইতিহাস। আমরা এই বিজেপি নেতাকে বলবো যে আপনি নিজের চরকায় তেল দেন, আপনার দেশ নিয়ে চিন্তা করুন, আপনার দেশ নিয়ে ভাবুন, অন্য দেশ নিয়ে আপনার ভাবার প্রয়োজন নেই। আপনি আপনার প্রদেশগুলোর বিষয়টা একটু আপনি চিন্তা ফিকির করুন। আপনার প্রদেশ, আপনার দেশের মানুষ কিভাবে শান্তি থাকে সেই বিষয় নিয়ে আপনি আলোচনা করুন, চিন্তা গবেষণা করুন। আপনার দেশের মানুষের নিরাপত্তা আপনারা দিতে পারেন না, আপনারা আছেন ভিন্ন দেশি মানুষদের বিষয় নিয়ে চিন্তা। আমার দেশে কোনো হিন্দুদের উপরে আক্রমণ করা হয়নি, হচ্ছে না। বাংলাদেশের হিন্দুদের বাড়িঘর পোড়ায় ভাঙচুর করা হচ্ছে, তাদেরকে বিতাড়িত করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। অথচ আমরা যেটুকু গোটা বাংলাদেশের জরিপ করলে বাংলাদেশের হিন্দুরা যত শান্তিতে আছে, এর একশো ভাগের এক ভাগ ভারতের কোনো ভারতের মুসলমানরা কি শান্তিতে আছে? ভারতের মুসলমানদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। ভারতের মুসলমান যখন গরু জবাই করে, গরু জবাই করার অপরাধে মুসলিম কি জবাই করা হয়? ভারতের মুসলমানদেরকে তাদের নিজস্ব সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে, নাগরিকত্বও কেড়ে নেওয়া হচ্ছে, আমরা এমনটিও প্রমাণ পেয়েছি। ভারতের মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে।
এই বিজিবির শাসন কর্তৃক বাংলাদেশের অসংখ্য প্রমাণাদি আমরা দিতে পারবো, তারা ভারতে যেভাবে মুসলমানদের উপরে নির্যাতন শুরু করেছে, ওই নির্যাতনের এক হাজার ভাগের এক ভাগ নির্যাতন যদি বাংলাদেশের হিন্দুদের উপর যদি করা হতো, তাহলে আজকে ওদের তাপে, ওদের বক্তব্যতে, ওদের কোরপানল থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেত না। কিন্তু মুসলমান তো, মুসলিম তো স্বাধীনতা প্রিয়, শান্তিপ্রিয়। মুসলিম তো কারোর উপরে অন্যায়ভাবে জুলুম করবে না, অন্যায়ভাবে কাউকে আঘাত করবে না। এটা হলো ইসলাম শিক্ষা দিয়েছে। আরে বেটা, তুমি তোমার নিজের দেশকে নিয়ে ভাবো, কিভাবে তোমার দেশের সংখ্যালঘু মুসলিম যারা আছে এদেরকে কিভাবে তোমরা শান্তি নিরাপত্তা দিতে পারো, এ বিষয়টি নিয়ে তোমরা ভাবো। আমরা লক্ষ্য করে দেখেছি মহিলারা বোরকা পরে গেলে, ভারতে মুসলিম মেয়েরা বোরকা পরে গেলে তাদেরকে অপমান অপদস্থ করা হয়, টিস করা হয়, ইফটিজিং করা হয়। আমরা এটা লক্ষ্য করে দেখেছি। মসজিদে নামাজ পড়তে গিয়েছে, মুসল্লিকে বেধর মারধর করা হয়েছে, ইমামকে জব করা হয়েছে। আমরা এটাও দেখেছি মসজিদের সাথে, একদম মসজিদের সাথে তোমরা মন্দির ঘর নির্মাণ করেছ। বাংলাদেশে একটা প্রমাণ দেখাতে পারবে যে মন্দিরের জায়গায় মসজিদ তৈরি করা হয়েছে, মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে? আর আমরা প্রমাণ দিতে পারবো শত শত বছরের ঐতিহ্য বাবরি মসজিদকে তোমরা ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে তোমরা রাম মন্দির নির্মাণ করেছ। এটা কেন করেছো? তোমাদের হিংসা, মুসলিমদের প্রতি তোমাদের যে আক্রোশ। আমাদেরকে জঙ্গি বলো, জঙ্গি বলো আমাদেরকে, আমাদেরকে আইএস বলো, তালেবান বলো, আমাদেরকে মৌলবাদী বলো। জঙ্গি যদি পৃথিবীর ভিতরে যদি উল্লেখিত করা হয়, সবচাইতে বড় জঙ্গি হলো ভারতবর্ষের হিন্দুরা। এদের মতন জঙ্গি গোটা পৃথিবীতে আর কোথাও নাই। তোমরা তো জঙ্গি, জঙ্গি তো তারাই যারা অনৈতিকভাবে জুলুম নির্যাতন করেন। বাংলাদেশকে এখন ডক্টর ইউনূসকে নিয়ে তুমি মৌলবাদীর ইউনূস বলতেছ, জামাত ইসলামের ইউনূস বলতেছ। ইউনূস তো সে একজন, আমরা সাধারণত তাকে কেয়ারটেকার, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সে, সে তো জামাতের কেউ না। জামাত পরিচালনা করতেছে দেশটাকে। জামাত পরিচালনা করলে এই দেশটা এতদিন ইসলামী রাষ্ট্রে পরিণত হয়ে যেত, এতদিন ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়ে যেত। তোমার দেশ থেকে অবৈধ গাঁজা, ফেন্সিডিল, হেরোইন তোমার দেশ থেকে এগুলো আসতো না। একটা কথা আমরা বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়।
ভারত থেকে তোমাদের বাংলাদেশের বিষয় নিয়ে চিন্তা ফিকির করার কোনো প্রয়োজন নেই। আমরা যথেষ্ট পরিমাণ শান্তিতে আছি, খুব ভালোভাবে আছি। আমাদের বিষয় নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা করার প্রয়োজন নেই। ও তোমাদের মাথার যন্ত্রণা তো শুরু হয়ে গেছে, পেটের কামড় শুরু হয়ে গেছে। বাংলাদেশ থেকে তোমরা চুষে পুষে খেয়েছো, বাংলাদেশ দিয়ে তোমরা ইন্ডিয়া চলেছো, আমরা ভালো করে জানি। বাংলাদেশের গ্যাস যদি না দেয় তোমরা ইন্ডিয়া শূন্য, গ্যাস শূন্য। বাংলাদেশের ভোজ্য সামগ্রী, যে সমস্ত সামগ্রী আছে যেটা তোমাদের পুরো ভারতবর্ষ হয় না, আমরা সেগুলো জানি। বাংলাদেশ থেকে তোমরা লুটে পুটে নিয়েছো, বাংলাদেশের সম্পদ সব তোমরা ছিনিয়ে নিয়েছো। বাংলাদেশকে যা দিয়েছো এর একশো গুণ তোমরা বেশি নিয়েছো, আমরা জানি। কিন্তু এখন তো এটা পাচ্ছ না, যার কারণে তোমাদের পেটের যন্ত্রণা শুরু হয়েছে, মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, পাগল হয়ে আবল তাবল কথা বলতেছে। তোমরা তো খুনি, ফ্যাসিস্ট স্বৈরচারীকে তোমরা আশ্রয় দিয়ে তোমরা প্রমাণ করেছো তোমরা বড় জঙ্গি। তবে একটা কথা মাথায় রেখো, ভারত তোমাদের অস্ত্রের শক্তি থাকতে পারে, জনশক্তি থাকতে পারে, সৈন্য সামর্থ্য বেশি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের আছে মানুষের ইমান। বাংলাদেশে মানুষের ইমান, ইমানের সাথে লড়তে এসো না, তোমার ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ইমানদারদের সাথে লড়তে এসো না। আমরা সম্ভাবনা পাচ্ছি গাজাতুল হিন্দ, হিন্দুস্থানে টুকরো টুকরো হয়ে যাবে, যুদ্ধ হবে হিন্দু মুসলিমের, তোমরা টুকরো টুকরো হয়ে যাবে, তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এটা আমরা আভাস পাচ্ছি। বাংলাদেশ নিয়ে চিন্তা না করে তোমার নিজের দেশকে নিয়ে চিন্তা করো, নিজের দেশটাকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে শান্তিতে রাখা যায়, এ বিষয় নিয়ে চিন্তা গবেষণা করো, তাহলে তোমরা কিছুটা হলেও সফলতা পাবে। অযথা বাংলাদেশকে নিয়ে চিন্তা করে সময়টা নষ্ট করার কোনো দরকার নেই।